হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো প্রত্যেকদিন কিন্তু আমি তোমাদের সাথে সকালবেলার ভিডিওটাই শেয়ার করি। তো আজকে ভাবলাম একটু সকালের পরে আমি কী কী কাজ করি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, তারপর আমি এখানে স্নান করে নিয়েছি। এখন বাজে কিন্তু 9টা, আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, কারণ ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব, তো সেই কারণে একটু তাড়াতাড়ি সব কাজগুলো করে নিচ্ছি। আর দেখো ওই পাশে কিন্তু আমার সোনামা এখনও ঘুমাচ্ছে। তো দেখো স্নান করে ভালোভাবে চুলটা আঁচড়ে নিলাম। তো এবার সিঁদুর টিপ সবগুলো ভালোভাবে পরে নেব। মানে বউদের তো সিঁদুর স্নান করার পরে সিঁদুর টিপ এগুলো তো পরতেই হয়, এগুলো না পরলে কেমন একটা লাগে। তো এখানে একটা ক্যামেরাটা মানে ফোনটা পড়ে যাচ্ছিলো বলে সেটা একটু সেট করে নিলাম। তো দেখো আমি এখানে সিঁদুরটা পরে নিচ্ছি। আর আমি কিন্তু গুঁড়ো সিঁদুরও পরি, লিকুইড সিঁদুরও পরি, যখন যেটা মনে হয় তখন সেটাই পরে নিই। তো দেখো এবার শাখাতে সিঁদুর দিয়ে একটু প্রণাম করে নিলাম। তো যার যে নিয়ম আছে সে সেইভাবেই পরো সিঁদুর, এক একজনের কিন্তু এক এক রকম নিয়ম থাকে। তো দেখো যে জামাটা পরে স্নান করেছিলাম সেইটাও ধুয়ে দেবো, ধুয়ে ছাদে নেড়ে দেবো। তোমরা দেখেছো কিছু কিছু ভিডিও আমি নিচে নাড়ি, তো নিচেও নাড়ি ছাদেও নাড়ি, কোনো ঠিক নেই, যে সময় মনে হয় সে সময় সেটাই করি। তো দেখো ছাদে চলে এসেছি, আর এখানে কিন্তু আমার সোনার ক্যাথা টাথা সব নাড়া আছে, আর আমার নাইটিটাও এখানে নেড়ে দিয়ে যাবো। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, সাদা মেঘগুলো এত সুন্দরভাবে ভাসছে, খুবই সুন্দর লাগছে। তো চলো এবার নিচে চলে যাই। তো পরপর অনেক কাজই আছে, আর আজকে কিন্তু সকালে ঘর মোছা হয়নি, সেই কারণে এখন ঘর মুছবো। তো দেখো এখানে এক গামলা জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে লাইজল নিয়ে ঘরগুলো সব মুছে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই ভাববে স্নান করার পরে কেন ঘর মুছছি, কারণ আমি আগে স্নান করে তারপরে কিন্তু আমার মামামকে স্নান করাই। তো ওকে স্নান করিয়ে মানে তারপরে ঘুম পড়াই। তো আজকে যেহেতু এখন উঠেনি, আমি তাড়াতাড়ি করে স্নান করে ঘরটা মুছে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি ঘরটা মুছে নিই। আর আমাদের কিন্তু তিনটে ঘর আর বড় বারান্দা, তোমরা অনেক ভিডিও দেখেছো। তো দেখো কত বড় বারান্দা। তো ওই পাশে কিন্তু আমাদের খাওয়ার জায়গা। আর দেখো আস্তে আস্তে সব ঘরগুলো বারান্দাটা সব মুছে হয়ে গেল। দেখো মুছতে মুছতে আমার সোনা উঠে গেছে, আর ওকে কিন্তু এইভাবেই কোলে নিয়ে আমার সব কাজ করতে হয়। তারপরে দেখো ওকে খাওয়াইয়ে দাইয়ে 11টা বেজে গেছে, এখন ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে তারপরে দেখো ওকে জামা টামা পরিয়ে মাথা আঁচড়ে দিচ্ছি। দেখো লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ বসে আছে। আর দেখো চিরুনিটা নেবে বলে সবসময় আমার সাথে মানে কাড়াকুড়ি করছে। আর আমি কিন্তু এই মামাআর্থের এই ফেস ক্রিমটা ইউজ করি, তোমরা আগে অনেক ভিডিওই দেখেছো, এটা ছোটোবেলার থেকে ওকে এটাই ইউজ করায়। তো ভালোভাবে ক্রিমটা মাখিয়ে দিলাম। এবার এরপরে কিন্তু ওকে ঘুম পড়িয়ে দেবো। ও কিন্তু 9টার দিকে ওঠে, আবার 11টা 11:30টার দিকে ঘুম পড়ে, আবার 12:30টার দিকে ওঠে। তো চলো দেখো এখানে সোনা ঘুম পড়েছি, আর কিন্তু ঘুম পড়ার পরেই আমি টিপ পরিয়ে দিই। তো দেখো এখানে ছোট্ট করে টিপ দিচ্ছি, মাঝখানে একটা দিয়ে দিলাম আর সাইডে একটা টিপ দিয়ে দিলাম।
তো সোনা ঘুম পড়েছে, এবার সোনার কাজগুলো করে নিই। এখন কিন্তু সোনার জন্য খিচুড়ি করব, তো সেই কারণে এখানে কুমড়ো কেটে নিচ্ছি। আর ওকে কিন্তু প্রত্যেক দিনই প্রায় খিচুড়ি দেওয়া হয়, মাঝে মধ্যে ভাত দিই। তো আজকে ভাবছি খিচুড়ি দেবো, তো সেই কারণে দেখো কুমড়ো কেটে নিচ্ছি। আর নেবো গাজর আর এমনি আলু, মাঝে মধ্যে রাঙা আলুও দিই, যখন যেটা থাকে তখন সেই সবজি দিয়ে বানিয়ে দিই। তো দেখো একদম ছোটো ছোটো করে সবগুলো কেটে নেব। আর ওর খিচুড়ি কিন্তু আমি প্রেশার কুকারেই করি, তো খুব অল্প টাইমে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে দেখো সবজিগুলো আমি কেটে নিই। আর একা হাতে সব কাজ, বাড়ির সংসার, বাচ্চা সামলানো একটু চাপ হয়ে যায়, তো কিছু করার নেই। আর এটা বারবার একা হাতে সব কাজ করতে কিন্তু একটা অন্যরকম মজাও লাগে। তো চলো তাড়াতাড়ি করে আমি সবজিগুলো কেটে নিই। তো তারপরে খিচুড়ি করার পরে বেশ 1 ঘন্টা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো সোনুর খিচুড়ি নিয়ে চলে এসেছি, সোনুর খাওয়ানো হয়ে গেছে। তারপরে কিন্তু আবার বিকেল 4টের দিকে আবার একটু ক্যামেরাটা অন করেছিলাম। সোনু এখন কিন্তু আবার ঘুম পড়েছে, সেই কারণে আমি বিকেলের সব কাজগুলো করে নিচ্ছি। এখন বাজে 4:30। তো ঘর টরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর যেসব থালা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। তো সব সময় তো আর ক্যামেরা অন করা হয় না, তো যে যে যা যা ভিডিও করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রাত্রির খাবার বানাতে। আজকে ভাবছি আমরা একটু কুমড়োর সবজি করব আর রুটি করব। তো এগুলো তো আমাদের, আর ওই পাশে কিন্তু সোনার জন্য হবে মাছের ঝোল আর ভাত। তো চলো কুমড়োগুলো তাড়াতাড়ি করে কুমড়োর আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। আর তোমরা কীভাবে কুমড়োর সবজি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি কীভাবে বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কুমড়োগুলো কিন্তু খুব ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি কুমড়োর আলুটা কেটে নিই। তো দেখো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে এবার কুমড়োর আলুগুলো দিয়ে দিলাম। তারপরে হলুদ লবণ এগুলো দিয়ে একটু ভাজা ভাজা মতন করে তারপরে এর মধ্যে জল ঢেলে দেবো। ব্যাস তরকারিটা এবার সিদ্ধ হয়ে গেলে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর দেখো এপাশে কিন্তু আমি আটা মাখিয়ে নিয়েছিলাম, তাড়াতাড়ি করে এবার রুটিগুলো ভেজে নেব। আমার এপাশে তরকারি হয়ে গিয়েছিলো, তরকারি লাভিয়ে দিয়ে এবার রুটিগুলো ভেজে নিচ্ছি। তো চলো এক এক করে সব রুটিগুলো ভেজে নিই। তো রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছিল। আর রুটি আমার যদি ফোলে না খুব ভালোই, মানে ভালোই লাগে, আর রুটি করতে খুব মজা লাগে। আর যদি রুটি না ফোলে না একদম ভালো লাগে না সেদিন রুটি করতে। তো আজকে রুটিগুলো খুব সুন্দর ফুলেছিল, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। তো দেখো একটা হয়ে গেছে, আর একটা করে নিচ্ছি। আমি কিন্তু প্রায় 10-12টা মতো রুটি করি, তিনজন খাই, 4টে 5টা করে খেয়ে, আমি খাই 3টে, আর ওরা সবাই 4টে, কেউ হয়তো 5টা খেয়ে নেয়, হয়ে যায় 10-12টা রুটিতে হয়ে যায়। তো দেখো এই রুটিটা লাফাতে গিয়ে পড়ে গেল। তো রুটি করা হয়ে গেছে। আর রুটি করলেই জানো সারা গ্যাসে রুটির গুঁড়ো লেগে যায়। আমি প্রায় দিনই চেষ্টা করি গ্যাসটা মুছে রাখার, তো আজকেও রাত্রে মুছে নিলাম, গ্যাসটা ভালো হবে। তো দেখো গ্যাস মুছে এখানে চলে এসেছি সোনার খাবার খাওয়াতে। সোনার নিয়েছি জিওল মাছের ঝোল আর ভাত।
তো দেখো এখানে সোনা কেমন আমার সাথে দুষ্টুমি করছে। তো চলো এখানে তাড়াতাড়ি করে সোনাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আমরাও খেয়ে নেব। তো দেখো আমরাও খাওয়া দাওয়া করে এখানে দেখো সোনা আমার সাথে খেলা করছে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগলে আমার পাশে থেকো, টাটা।